যারা ক্ষমতায় আছে তাদের বেঁচে থাকার, টিকে থাকার, ক্ষমতায় যাওয়ার, ক্ষমতা দখল করার, অব্যাহতভাবে থাকার একমাত্র অস্ত্র হচ্ছে ভয়ভীতির পরিবেশ সৃষ্টি করা, এবং একমাত্র অস্ত্র হচ্ছে রাষ্ট্রীয় সমস্ত ক্ষমতা নিয়ন্ত্রণে এনে, নির্বাচন ব্যবস্থাকে নিয়ন্ত্রণে এনে অব্যাহতভাবে ক্ষমতায় থাকা। সাত তারিখের নির্বাচনে বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, অর্থাৎ তারা এই নির্বাচন ব্যবস্থাকে, এই রেজিমকে প্রত্যাখ্যান করেছে। পঁচানব্বই শতাংশ মানুষ যে বিরোধী দলের ডাকে তারা যায় নাই, আর পাঁচ শতাংশ যারা গেছে তার মধ্যে প্রায় প্রত্যেকটি দলই বলেছে এটা নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই। ওই পাঁচ শতাংশের ভিতরে বলছি আমি, ওরাও বলছে হয় নাই। ডামি ক্যান্ডিডেট বলছে, সেও বলছে নির্বাচন হয় নাই। আর awami league ক্যান্ডিডেট যে পরাজিত হয়েছে নমিনেশন মনোনয়ন পেয়ে, সেও বলছে হয় নাই। তাইলে একমাত্র প্রধানমন্ত্রী আর কয়েকজন মন্ত্রীর বক্তব্যের মাধ্যমে নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা হচ্ছে। ওই পাঁচ শতাংশের মধ্যে কিন্তু বৈধতা নিয়ে প্রশ্ন আছে। এই ইতিহাসের মাইল ফলকে প্রত্যেকটি ব্যক্তিকে আমাদের তার সঠিক ঐতিহাসিক জায়গায় স্থান করে দিতে হবে। যেমন আমি, আপনি যদি আমেরিকার স্বাধীনতার কথা আপনি চিন্তা করেন, ওখানে হচ্ছে ফাউন্ডিং ফাদার্স বলে একটা বিষয় আছে। ফাউন্ডিং ফাদার্স অর্থাৎ এই যে ইতিহাসের মাইল ফলকের মধ্যে যাদের যে অবদান, আপনি যদি তাদেরকে সবাইকে স্বীকৃতি দেন, আজকে তো মুক্তিযুদ্ধ নিয়ে কোনো বিভেদ থাকার কোনো কারণ নেই এখানে, তাই না? সবাইকে দেন। ফাউন্ডিং ফাদার্স বলে একটা কথা আছে, এটা তো আমরা চিন্তা করতে পারি বাংলাদেশে, চিন্তা করতে পারি না?
অবশ্যই
যারা, যাদের ভূমিকা যেভাবে আছে তারা তো ফাউন্ডিং ফাদার্সের জায়গায় তো যেতে পারে, তো তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না। আর ইতিহাসকে যদি আপনি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চান, আপনি যদি মুক্তিযুদ্ধকে এটাকে মূলধন হিসাবে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা তুলতে চান, তাহলে তো সঠিক জায়গায় আপনি সঠিক ইতিহাসও পাবেন না, এবং মুক্তিযুদ্ধের যে আমাদের যে চেতনার জায়গা, যে আকাঙ্ক্ষার জায়গা, যেটা আমাদের ফাউন্ডেশনের জায়গা, তাহলে সেটা তো আমাদের কাছে, কারো কাছে এটা, এটাকে একটা বিভ্রান্তির মধ্যে রাখার কোনো সুযোগ নেই আমাদেরকে। আপনি চিন্তা করেন, যেদিন প্রজাতন্ত্র যেদিন আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ, সেদিন কিভাবে হয়েছিল? সেটা একটি নির্বাচিত জনপ্রতিনিধিরা কিন্তু সেটা ঘোষণা করেছিল।
গণপরিষদ।
সেটা শুধুমাত্র যে কোনো কজন নেতা ওখানে দাঁড়িয়েছিল তা না, ওরা কিন্তু নির্বাচিত সবাই, তারা জনগণের ম্যান্ডেট নিয়েছে। কিন্তু একটি নির্বাচিত জনপ্রতিনিধিরা মিলে এই সিদ্ধান্তে এসে সেই সেদিন ঘোষণাটা এসেছিল সেদিন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আয়রনি হচ্ছে, আজকে বাউন্ন তিপ্পান্ন বছর পরে আজকে এই দেশে, যেই দেশ সেই দিন প্রজাতন্ত্রের ঘোষণা দিয়েছিল, প্রজাতন্ত্রের ঘোষণার মাধ্যমে যে দেশের আত্মপ্রকাশ ঘটেছিল, আজকে বাউন্ন তিপ্পান্ন বছর পরে সেই দেশে একটি অবৈধ সরকার ক্ষমতা দখল করে বসে আছে। আপনি কন্ট্রাস্টটা দেখেন জাস্ট, বাউন্ন বছর পরে সেখানে একটি অবৈধ দখলদার সরকার বসে আছে। এর থেকে আইরনি, এর থেকে দুর্ভাগ্য কোনো দেশের হতে পারে না। এবং শুধু তো তাই না, মানুষের জীবনের নিরাপত্তা বলতে এখন বাংলাদেশে আর কিছু নাই। এই যে আম্বিয়া ভাই বলতেছিল যে ভয়ের কিছু নাই, আসলে তো ভয়ের কিছু থাকার কোনো কারণ নেই। একটি স্বাধীন দেশে, স্বাধীন সার্বভৌম দেশে আপনি কেন ভয় পাবেন? আপনি নাগরিক হিসেবে ভয় পাওয়ার তো কিছু নাই, কারণ আপনি তো দেশের মালিক। দেশের মালিক কি ভয় পেতে পারে? কিন্তু আজকে তো বাংলাদেশের সেই অবস্থায় বাংলাদেশ নাই।